সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা ssc জেনারেল ম্যাথের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তো এগুলো অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো আছে সেখান থেকে বাছাই করা। তো এখানে আমাদের যেটা বলছে, একটি গাড়ির চাকার পরিধি বাইশ মিটার। ক নম্বর বলছে একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য সাত সেন্টিমিটার হলে এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত? চাকাটিতে অন্তর্লিখিত, খ নম্বর, চাকাটিতে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? ক নম্বর বলছে চাকাটির পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান হলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? তো এটা আমরা এখন দেখি সমাধান করব কিভাবে সমাধান করা যায়। তো প্রথমেই আমরা দেখব হচ্ছে ক নম্বরটা। ক নম্বর প্রশ্নে বলা হচ্ছে একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য সাত সেন্টিমিটার। তো এখানে দেওয়া আছে, আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা তুলে নেই। আমরা জানি ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল এটা সমান হলো সিক্স এ স্কোয়ার। তো এখান থেকে লেখা যায় সিক্স ইন্টু সেভেন স্কোয়ার। তো এখান থেকে সিক্স থাকলো আর সেভেন মানে হলো ফর্টি নাইন। তো সিক্স ইন্টু ফর্টি নাইন যদি আমরা গুণ করি তাহলে এখান থেকে পাবো দুইশো চুরানব্বই বর্গ সেন্টিমিটার। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি এই ম্যাথটা বুঝতে পেরেছো। আমরা এখন খ নম্বর প্রশ্নটা সমাধান করব। খ নম্বর প্রশ্নটা হলো চাকাটিতে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এখানে একটা কথা বলা হয়েছে অন্তর্লিখিত বর্গক্ষেত্র। তো অন্তর্লিখিত বর্গক্ষেত্র মানে কি? সে চাকাটা হচ্ছে একটা বৃত্ত আর এই বৃত্তের একটা বর্গক্ষেত্র হবে এটা। তো অন্তর্লিখিত হতে হলে অবশ্যই এর যে কর্ণ দুইটা আছে, এই কর্ণ দুইটা অবশ্যই এই কেন্দ্রকে ছেদ করবে, অর্থাৎ এই কর্ণটা হবে হলো এই বৃত্তের ব্যাস। আমরা যদি এখানে নাম দিই এ সি, এখানে বিসি, এই এসি আর বিসি অবশ্যই এই বৃত্তের ব্যাস হবে। আশা করি ব্যাস সম্পর্কে তোমাদের ধারণা আছে। এটা যদি বৃত্ত হয়, এই বৃত্তের কেন্দ্র এটা, তাহলে এখান থেকে আমরা যদি সেন্টার দিয়ে কেন্দ্র দিয়ে একটা সরলরেখা টানি দুইটা পরিধির উপর, এটা হচ্ছে এর এই বৃত্তের ব্যাস, এবি হচ্ছে এই বৃত্তের ব্যাস। তো আশা করি এটা বুঝতে পেরেছো। তো এই কন্ডিশনের উপর বেস বেস করে কিন্তু আমরা এখন এই অঙ্কটা করব। তো এখানে খ নাম্বার আমরা শুরু করি। খ নম্বরে বলা হচ্ছে এখানে যেটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে তুলে নিব। ওকে, আমাদের যেটা দেওয়া ছিল সেটা হলো চাকার পরিধি হচ্ছে বাইশ মিটার, আর আমরা এখান থেকে ধরে নিলাম চাকার ব্যাসার্ধ হলো আট সেন্টিমিটার। তো এই যে এখান থেকে এটা যদি বৃত্তের কেন্দ্র হয় ও, তাহলে এখান থেকে ও বি এটা সমান হবে আর, ও এ এটাও আর, এটাও ব্যাসার্ধ, ও ডি এটাও ব্যাসার্ধ আর, ও সি এটাও ব্যাসার্ধ আর। তো এটাই কিন্তু আমরা এখানে লিখে নিয়েছি। আর এই যে এ বি সি ডি যে বর্গক্ষেত্রটি সেটিতে আমরা ধরে নিলাম চাকাটির অন্তর্লিখিত। তো অন্তর্লিখিত শর্তটা আমরা কিছুক্ষণ আগে তো বললাম। তো এখন আমরা এই যে চাকার পরিধি বা বৃত্তের পরিধি, এটা একটা বৃত্ত, চাকাই বৃত্ত, তাহলে এই বৃত্তাকার চাকার পরিধিটা বের করব। বৃত্তাকার চাকার পরিধি কত হবে? বৃত্তাকার চাকার পরিধি এটা হবে হলো বৃত্তের পরিধির সমানই হবে, এটা হবে টু পাই আর। তো এখানে এই টু পাই আর সমান দেওয়া আছে হলো টোয়েন্টি টু মিটার, পরিধি দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি শর্ত মতে two pi r equal to বাইশ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো বাইশ ডিভাইডেড টু পাই, তাহলে এখান থেকে লেখা যাবে হলো ইলেভেন বাই পাই। তো এই পাইয়ের মান হচ্ছে three point one four one six, সেটা দিয়ে যদি ভাগ করি তাহলে কিন্তু এখান থেকে আমরা মান পাবো হলো three point five zero one metre. আমরা পয়েন্টের পরে তিন ঘর নিলাম, সেজন্য এখানে প্রায় লিখলাম। এখানে আরও মান আছে, সো আমরা অতগুলো নিই নাই, আমরা জাস্ট তিন ঘর নিয়েছি। ওকে, আমাদের নেক্সট হলো আমরা এখান থেকে আটটা বের করলাম। তো এখানে দেখো এই যে এসি, এ এবং সি এই দুইটা কি, এটা হচ্ছে ও এ এবং ও সি এর যোগফল। তাহলে এই পুরা কর্ণটার দৈর্ঘ্য কত হবে? পুরো কর্ণটার দৈর্ঘ্য কিন্তু টু আর হবে, অর্থাৎ এই ব্যাসটা হবে এর কর্ণের দৈর্ঘ্য। তাহলে চাকাটির যদি আমরা ব্যাস বের করি, চাকাটির ব্যাস হবে হলো এখানে, এখান থেকে আমরা লিখতে পারবো A C equal to two R. তাহলে আর এর মান আমরা জানি three point five zero one, এটা সমান সমান আমরা পাবো হলো seven point zero zero two metre প্রায়। এটা আমরা বের করে নিলাম কেন? কারণ আমাদের এই বর্গের ক্ষেত্রফল বের করতে হবে। বর্গের ক্ষেত্রফল বের করতে হলে আমাদের বাহু দরকার। তো কর্ণ এবং বাহুর মধ্যে একটা সম্পর্ক আছে। প্রথমে কর্ণ কর্ণটা বের করে নিলাম। তাহলে এখন আমাদের এই চাকার ব্যাস সমান বর্গের কর্ণ, এ বি সি ডি বর্গের কর্ণ, এটা সমান সমান আমরা পাবো হলো A C D equal to D, এবং বর্গের বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, বাহুর দৈর্ঘ্য এ হলে, তো আমরা এখান থেকে ধরে নিচ্ছি এই যে এই বর্গের বর্গের প্রত্যেকটা বাহু সমান, সো একটা বাহু যদি এ হয় তাহলে প্রত্যেকটা এ হবে, এটা আমরা ধরে নিলাম। তো এখন এই যে আমরা ডি সমান লিখতে পারি, ডি হচ্ছে কর্ণ, তো বর্গের কর্ণ সমান লেখা যায় হলো রুট টু এ। বর্গের কর্ণের সূত্র হলো root over two A, A হচ্ছে বাহু। তো এই ডি এর মান কিন্তু আমরা জানি, ডি এর মান হলো এসি এর সমান, এ আর এসি কিন্তু এই যেখানে থেকে বের করেছি seven point zero zero two equal to root over two A. তো এখান থেকে এ সমান আমরা পাবো seven point zero zero two divided root two, এখান থেকে আমরা পাবো four point nine five metre প্রায়। এটা আমরা পেলাম এর মান। তো এখন আমাদের লাগবে হলো বর্গের ক্ষেত্রফল। তাহলে বর্গের ক্ষেত্রফল হবে হলো বাহু স্কয়ার। বর্গের ক্ষেত্রফল আমরা সমান জানি এটা এ স্কয়ার, তো এর ভ্যালু পেলাম হলো ফোর পয়েন্ট নাইন ফাইভ। তো এটার উপরে যদি স্কয়ার করে দেই ক্যালকুলেটরের মাধ্যমে ফোর পয়েন্ট নাইন ফাইভ, তো এটা আসবে হলো চব্বিশ পয়েন্ট ফাইভ জিরো প্রায়। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি এটা বুঝতে পেরেছো। বুঝতে না পারলে ভিডিওটা দুই থেকে তিনবার দেখবে, তাহলে বুঝতে পারবে।
এখন আমরা সমাধান করব গ নম্বরটা। চাকাটির পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান হলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? গ নম্বর আমাদের চাকার পরিধি এটা সমান সমান দেওয়া ছিল টোয়েন্টি টু মিটার, আর চাকার ব্যাসার্ধ চাকার ব্যাসার্ধ আমরা মাত্র বের করেছি ইলেভেন বাই পাই। তো এখান থেকে আমরা যেটা বলছে সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান, তো সমবাহু ত্রিভুজের পরিসীমাটা আগে বের করতে হবে। সমবাহু ত্রিভুজের, তাহলে আমরা লিখতে পারি অতএব সমবাহু ত্রিভুজের পরিসীমা কত? ত্রিভুজের পরিসীমা এটা কিন্তু বাইশ মিটার। এটা আমরা বাইশ মিটার কেন লিখলাম? কারণ হচ্ছে চাকাটির পরিধির পরিধি হচ্ছে ত্রিভুজের পরিসীমার সমান, সো সেই ক্ষেত্রে আমরা এখানে বাইশ লিখলাম। তো এখন আমাদের ক্ষেত্রফল, চাকার ক্ষেত্রফল হবে, চাকার ক্ষেত্রফল, চাকা একটা বৃত্ত, সো বৃত্তের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার। তো এখানে হলো আমাদের পাই, আর এর মান হলো এই যে পাই বাই ইলেভেন, এটাই কিন্তু আমাদের আর বা ব্যাসার্ধ, eleven by pi whole square. তাহলে এখানে হবে one twenty one divided pi. তাহলে এখান থেকে কিন্তু আমাদের চাকার ক্ষেত্রফলটা বের হয়ে আসলো। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার আগে পরিসীমাটা আমরা বের করে নেই। সমবাহু ত্রিভুজের পরিসীমা হলো থ্রি এ, যেখানে এ ইকুয়াল টু হচ্ছে বাহু, এ হচ্ছে ওই ত্রিভুজের একটা বাহু। তাহলে অতএব থ্রি এ সমান লেখা যাবে হলো টোয়েন্টি টু। তো এ সমান লিখতে পারি বাইশ বাই তিন। এটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বের করলাম। তাহলে অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে?
ক্ষেত্রফল হচ্ছে root over three by four into A square. তো এখান থেকে এর মানটা বসাই দিব, root three by four into এর মান হলো বাইশ বাই তিন। তো এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে সর্বশেষ যেটা পাচ্ছি সেটা হলো একশো একুশ রুট থ্রি ডিভাইডেড নাইন। এটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আর আমাদের চাকার ক্ষেত্রে চাকার ক্ষেত্রফল হলো এটা, আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হলো এটা। তো এখন আমাদের বলছে অনুপাত কত, তো অনুপাতটা আমরা বের করতে পারি খুব সহজেই। চাকার ক্ষেত্রফল, এখান থেকে আমরা লিখতে পারবো চাকার ক্ষেত্রফল is to সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এটা সমান সমান লেখা যাবে হলো চাকার ক্ষেত্রফল হলো এইটা একশো একুশ by pi is to একশো একুশ root three divided by nine. তো এখান থেকে যদি কাটাকাটি করো তাহলে একটা সিম্পল মান আসবে, অথবা এটা রেখে রেখে দেওয়া যাবে। তো জাস্ট আমরা এটাই রেখে দিতে পারি, এটাই আমাদের অ্যান্সার। আর যদি একটু কাটাকাটি করো তাহলে দেখবে three root three is to pi, এটা হচ্ছে সিম্পল ভ্যালু। আর যদি কাটাকাটি করতে চাও এটা আসবে, আর যদি বলো যে না আমার আর সময় নাই তাহলে এটাই রেখে দিবে। তো আশা করি বুঝতে পেরেছো। যদি কথা বুঝতে না পারো তাহলে ভিডিওটা দুই থেকে তিনবার দেখবে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। তোমাদের।